আসসালামু আলাইকুম। মার্কেট আসলে আজকেও মাইনাস হলো তেইশ পয়েন্টের মতো। তো আসলে মার্কেট নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না, ইন্ডেক্স আলোচনাতে ওটা দিয়ে ভিডিওটা দিয়ে দিয়েছি। তো মার্কেটের এখন আসলে আগামীকালকে বাজেট বাজেট অধিবেশন আজকে বসছে, তো আগামীকালকে ঘোষণা হবে আর তিরিশ তারিখে সম্ভবত বাজেট পাশ করা পাশ হবে আর কি। তো এখন বাজেটের যে বিষয়টা সেটা হচ্ছে আসলে গেইন ট্যাক্স, যেটা আজকে একটা নিউজও দেখলাম, ওই যে শেয়ার ব্রিজ নামে একটা নিউজ, যে গেইন ট্যাক্সের আতঙ্কে পুঁজিবাজারের পতন। আসলে বিষয়টা এগুলো বানানো নিউজ, কারণ গেইন ট্যাক্স আরোপ হবে এটা মোটামুটি কনফার্ম। তবে চল্লিশ লাখ টাকার উপরে যেটা ছিল সেটা এখন পঞ্চাশ লাখ টাকার উপরে করছে। পঞ্চাশ লক্ষ টাকার উপরে কেউ যদি ক্যাপিটাল গেইন করে তার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দেয়। যে পঞ্চাশ লাখ টাকা গেইন করবে সে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে এটা কোনো বিষয় না। আর এগুলো আসলে পাওয়া যাবে না, কারণ যে এমনভাবে, যেমন আমি আমার কথাই বলি, আমার আমার যদি বছরে যদি পঞ্চাশ লাখ টাকার উপরে ক্যাপিটাল গেইন হয়, আমি এমনভাবে সিস্টেম করে দিব দুই তিনটা বি অ্যাকাউন্ট থেকে আননোন, যে ওখানে আমার পঞ্চাশ লাখ টাকার উপরেই ক্যাপিটাল গেইন হবে, কিন্তু এক পোর্টফোলিও থেকে হবে না, বিভিন্ন নামে হবে। সুতরাং ওটা এক টাকাও সরকার এখান থেকে ভ্যাট ট্যাক্স পাবে না। শুধু শুধু কেন যে এখানে ক্যাপিটাল গেইন ধরে বসছে, একমাত্র ধরবে, এটা থেকে সরকার কোনো বেনিফিটই পাবে না, মার্কেটের জন্য একটা বার্ডেন আর কি, ফলাফল শূন্য। এটা হচ্ছে একটা। আর আসলে বাজেটের যে বিষয়টা হচ্ছে কালো টাকা সাদা করার বিষয়, সেটা আসলে আগে শুধু ব্যক্তি পর্যায়ের ছিল, যে যারা ব্যক্তিগত বিষয়গুলা নিয়ে ব্যক্তিগতভাবে টাকা ইনকাম করতো কিন্তু কালো টাকা সাদা করতো না, তাদের হয়তো পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে তারা সাদা করতো। কিন্তু এই প্রথম বাংলাদেশের ইতিহাসে প্রতিষ্ঠান এবং কোম্পানিকে সুযোগ দেওয়া হয়েছে। এবং এর আগে যেটা ছিল সে কালো টাকা সাদা করলেও পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে তাও চাইলে যে কোনো সংস্থা প্রশ্ন তুলতে পারতো, এবার সেটাও থাকবে না। মানে কোনো সংস্থা পনেরো পার্সেন্ট, কেউ যদি কোনো প্রতিষ্ঠান, কোম্পানি, ব্যক্তি যদি কালো টাকা সাদা করে পনেরো পার্সেন্ট দিয়ে ট্যাক্স দিয়ে, তাহলে কোনো প্রতিষ্ঠান কোনো প্রশ্ন তুলতে পারবে না। এটা মোটামুটি নতুন একটা বিষয় আসলো। আর মার্কেট আসলে কি হতে পারে বাজেট পরবর্তী সময়ে, বাজেটে মোটামুটি এগুলোই নিউজ, এর বাইরে খুব বেশি কিছু আছে বলে মনে হয় না। যদিও মাননীয় প্রধানমন্ত্রী বলছেন একটা কমিটি গঠন করার জন্য, সালমান এফ রহমান বলছে যে মার্কেটের উন্নয়ন করা হবে। তো আসলে বাজেট পরবর্তীতে কি হবে দেখতে পারতেছি না। তবে আমার কাছে মনে হয় পতনের যে সর্বোচ্চ লেভেল, এই লেভেলটা মার্কেট পার করে গেছে। এখন মার্কেটের আসলে সামনে উঠা ছাড়া অন্য কোনো পথ দেখি না আমি এই মুহূর্তে, দেখি না, মানে অন্য কোনো পথ আর নাই। এখানে যারা মোটামুটি মার্জিন ঋণ নিয়ে ব্যবসা করছে তারা অলরেডি মার্কেট থেকে আউট, যারা ফুটসলে ফুটছে মার্জিন ঋণ নিয়ে তারা আউট। তারপরে যা কেউ ওই যে দুর্নীতি কারণে অনেকে পড়ছে, মানে সেল করে বাইরে চলে গেছে, তারা আউট। তারপরে যাই যারা আতঙ্কে প্যানিক সেল করছে তারাও এটাকে কি বলে পোর্টফোলিও খালি করে চলে গেছে। মার্কেটে আপনি দেখবেন নব্বই পার্সেন্ট শেয়ার এই মুহূর্তে ইনস্টিটিউটগুলো শেয়ার সংখ্যা বেশি পার্সেন্টেজের হিসাবে। হুম, পার্সেন্টেজের হিসাবে আপনি শেয়ার সংখ্যা বেশি দেখবেন ইনস্টিটিউটগুলোর কাছে। তো সেই হিসাবে আসলে মার্কেট যারা কালেকশন করা ততটুকু কালেকশন করে নিয়ে গেছে। এখন আসলে মার্কেটে এই মুহূর্তে উঠানো ছাড়া অন্য কোনো বিকল্প নাই। তো বাজেটের পরে আশা করি মার্কেট হয়তো ভালো কিছু হবে। ক্যাপিটাল গেইনের বিষয়টা গেল, কালো টাকা সাদা করা গেল। প্রধানমন্ত্রী বলছে মার্কেটকে ভালো করতে হবে, সালমান এফ রহমান বলছে। তারপরে যে বর্তমান যে বাণিজ্য প্রতিমন্ত্রী উনিও একসময় ডিএসসির টিটু সাহেব, পুরো নামটা আমি মনে নাই, টিটু সাহেব, তো উনি ওটার কি বলে শেয়ার মার্কেটের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। যেহেতু প্রত্যক্ষভাবে জড়িত সুতরাং ওনারা অবশ্যই বিষয়টা ভালোভাবে দেখবেন। বাজেট পরবর্তী হয়তো মার্কেট খুবই ভালোভাবে, আমি মনে করি আগামী সপ্তাহে মার্কেট খুবই ভালো যাবে। তো আসলে মার্কেটের উত্থানটা আসলে কীভাবে হয় যদি আমরা এটা একটু দেখি, পিছনে যদি আমরা যাই, আপনি দেখেন এখানে গ্রাফটা দেখেন, এই যে গ্রাফসগুলো দেখতেছেন, আসলে এখানে কখন কখন আসলে মার্কেটের উত্থান হয় এটা মনে রাখবেন আপনারা। এই যে এটা দেখেন চব্বিশ সাল, হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু ফ্লোর প্রাইস দেওয়ার কারণে এরকম রয়েছে। চব্বিশ সাল দেখছেন, তেইশ সাল, বাইশ সাল, হ্যাঁ, তাহলে কি হলো, একুশ সালে একবার মার্কেট উঠছে, একুশ সালে একবার উঠছে, সতেরো সালে একবার উঠছে, হ্যাঁ হ্যাঁ সতেরো সালে উঠছে, এ বিশ একুশে একবার উঠছে, হ্যাঁ, আঠারো সাল বাদ গেছে, উনিশ সাল বাদ গেছে, আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল বাদ, একুশ সালে উঠছে, তিন বছর পর, হ্যাঁ, আবার সতেরো সালে উঠছে কিভাবে, ষোলো সালে গেছে, পনেরো সাল গেছে, চোদ্দো সাল গেছে, চোদ্দো সালের পর একটু উঠছিল, আবার পনেরো সালে পড়ছিল, আবার ষোলো সাল গেছে, সতেরো সালে কিন্তু আবার একটা মুভমেন্ট হয়েছে। এই সতেরো ষোলো ষোলোর পরে গিয়ে এখানে একটা মুভমেন্ট হয়েছে ভালোই। তো আমি ওইদিকে দশ সাল আর গেলাম না, এই সতেরো সালে একবার উঠছে, আঠারো উনিশ বিশ একুশ, একুশে একবার উঠছে, হ্যাঁ, এই একুশে একবার উঠছে। আর এখানে হচ্ছে এই এখন একুশে উঠছে, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ এখন পড়ছে। আশা করি ওই সময়টা মোমেন্টামটা মানে সময়টা চলে আসছে যে আসলে মার্কেট এখন উপরে উঠার, হয়তো খুব দ্রুততার সাথে। কিন্তু এবার একটু প্রেক্ষাপট তো ভিন্ন, এবার প্রেক্ষাপটটা একটু ভিন্ন। এখানে দেখা গেছে মার্কেট উঠছে, উঠার পরে পড়ছে আস্তে আস্তে, আটকে দেওয়া হয়েছিল এখানে পড়তে পারে না, এখন সে পড়াটা পড়ছে। হ্যাঁ, তো এখানে এখন হয়তো একটা মানে আশা করি খুব দ্রুততার সাথে একটা গেম হয়তো হতে পারে। তবে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা আপনারা দেখবেন, মার্কেটটা দশ সালের মতো হবে না। কেন হবে না? এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা এটা দেখবেন না। দশ সালের দশ সালে যদি এটা দেখেন একটু, দশ সালে, এই যে দশ সাল, দশ সালের মতো মার্কেট হবে না। দশ সালে কিন্তু সার্কিট ব্রেকার ছিল না, হ্যাঁ, না থাকার কারণে যে ঘটনাটা ঘটছে দেখেন, এটা একটু বড় করে দেখাই। দশ সালে এখানে index ছিল তিন হাজার একশো তিন হাজার একশো পঞ্চাশের মতো ছিল, পঞ্চাশ, তিন হাজার একশো পঁচিশ ছিল। হ্যাঁ, এটা ছিল কবে? ডিসেম্বরের নভেম্বরের ষোলো তারিখে তিন হাজার একশো পঁচিশ ছিল, আর নভেম্বরের ষোলো তারিখে চার হাজার পনেরো। হুম, তিন হাজার একশো থেকে চার হাজার পনেরো, মানে একদিনে আটশো নয়শো পয়েন্টের মতো বেড়ে গেছে একদিনে, ঠিক আছে। এইখান থেকে খেলা শুরু হয়েছে দশ সালের যে মহা উত্থান, যে উত্থানটা এখান থেকে শুরু হয়েছে। একদিনে আটশো সাতশো পয়েন্টের মতো বাড়ছিল একদিনে, যেটা আসলে এই মুহূর্তে সম্ভব হবে না। এখন যদি সবগুলা শেয়ারকেও সার্কিট ব্রেকারে দশ পার্সেন্ট করে দেওয়া হয়, একসাথে সাতশো পয়েন্ট বাড়বে বলে আমার মনে হয় না। হ্যাঁ, আর মার্কেটকে এখন যেভাবে সংক্ষিপ্ত করে ফেলছে, দেখেন না মার্কেট এখন পাঁচশো প্লাস পাঁচ পাঁচশো কোটি টাকার লেনদেন হলে মার্কেট এখন অনেক শেয়ার হল্টেড হয়ে যায়। তো মার্কেটকে অনেক ছোটো করে দেওয়া হয়েছে। এ দশ সালের ইতিহাস হচ্ছে এখানে এভাবে উঠছে। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, এই আসলে মার্কেটে অ্যানালাইসিস খুব বেশি কাজ করে না, একটা অ্যানালাইসিস খুব কাজ করে, অন্য অ্যানালাইসিসগুলো কী কাজ করে না করে জানে না, তবে এই অ্যানালাইসিসটা খুবই কাজ করে। সেটা হচ্ছে ম্যাকডি অনুযায়ী যে বাই সিগন্যালটা, দেখেন ম্যাকডি অনুযায়ী যে বাই সিগন্যাল, এই সিগন্যালটা এটা এটা এখনও আছে। হ্যাঁ, এই বাই সিগন্যালটা যখন আসবে তখনই আসলে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটের কী অবস্থা। হ্যাঁ, আপনারা যদি এখন মূল মার্কেটে এখানে সর্বশেষ জায়গায় চলে আসেন, তাহলে দেখবেন যে ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল যখন আসবে এই রেখাটা অনুযায়ী, এটার উপরে যখন আসলে মার্কেট উঠে যাবে, এটার উপরে রেখাটার উপরে যখন মার্কেট উঠে যাবে, তখন আপনারা মোটামুটি বুঝবেন যে মার্কেট একটা সময় ভালো একটা সময় নেবে, হয়তো ভালো কিছু হবে।
তো বাজেটের পরবর্তীতে মার্কেট যতটুকু পড়ার পড়ছে, যা হবার হয়েছে, আসলে আর পড়ার সুযোগ না, পড়ার সুযোগ থাকলে এইভাবে সাইড ওয়েজে মুভমেন্টগুলো হতো না। আসলে মার্কেটে এখন আর কোনো ক্রেতা নাই, মানে যারা ক্রেতা তারা শেয়ারগুলো কিনে ফেলছে, ইনস্টিটিউটগুলো কিনে ফেলছে, মার্কেটের সাইজ অনেক ছোটো করে ফেলছে। মার্কেট সাইজ যখন ছোটো হয় তখন বুঝতে পারতেছেন এর পরবর্তী পদক্ষেপ কী হতে পারে। মার্কেট থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার মতো মূলধন কমে কমে গেছে বা কমাই দেওয়া হয়েছে। এখানে হয়তো যারা ফোর্সেল ফোর্সে তারা চলে গেছে, অথবা প্যানিক সেল হয়ে চলে গেছে, বাধ্যতামূলক সেল দিয়ে অনেকে চলে গেছে, ভয়ে সেল দিয়ে চলে গেছে, পোর্টফোলিও খালি করে ব্যবসা থেকে উঠে চলে গেছে। সবগুলো কিন্তু কালেকশন করে নিয়েছে কি ইনস্টিটিউটগুলো, তারা তো শেয়ারগুলো নিয়ে বসে থাকবে না। হ্যাঁ, তারা শেয়ারগুলো নিয়ে বসে থাকবে না, তারা মার্কেটকে অবশ্যই প্লে করবে, মার্কেট অবশ্যই উঠবে, এটা কোনো কোনো সন্দেহ এতে রাখে। কারণ আমি আপনাদেরকে দু তিনটা গ্রাফ দেখেছি, সতেরো সাল এবং একুশ সাল, হ্যাঁ, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, তিন বছর মোটামুটি হয়ে গেছে। তো মার্কেট এখন যেভাবে পড়ছে এভাবে তো কখনোই মার্কেট এভাবে পড়ে নাই আর। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসের এভাবে মার্কেট পড়ছে কিনা দশ সালের আগে তা তো দেখলাম না, পড়ছে দশ সালে যখন আট হাজার index হয়েছিল, তারপর যখন দশ হয়েছে এইভাবে পড়ে নাই। দশ সালে পর যখন পড়ছে আপনারা দেখবেন এই গ্রাফসে দেখবেন, দশ সালের পরে যখন একদিনে পাঁচশো পয়েন্ট পড়ছে তখনও এত এভাবে পড়ে না, আবার উঠছে আবার পড়ছে। কিন্তু এবার ব্যাপারটা একটু ভিন্ন রকম হয়েছে। এবারে ব্যাপারটা এবার কোনো শেয়ারে উঠে নাই, কোনো মার্কেটে উঠে নাই, একদিনে আশি নব্বই পয়েন্ট করে করে পড়ছে, শুধু পড়েই গেছে। তো আসলে এখান থেকে যেহেতু কালেকশন করে নিয়ে গেছে বড় বিনিয়োগকারীরা, তারা অবশ্যই বসে থাকবে না। মার্কেট ক্যাপিটালও ছোটো হয়ে গেছে, কারণ যাতে তারা কম টাকা ইনভেস্ট করতে পারে, ইনভেস্ট করে যাতে মার্কেটকে তারা আপ করে দিতে পারে অনেক বেশি। কারণ দশ সালের পরে তো মার্কেটে অনেক আইপিও আসছে, তারপরে যায় অনেক কোম্পানি নতুন করে লিস্টেড হয়েছে, তারপরে যায় বোনাস শেয়ারগুলো লিস্টেড মানে অ্যাড হয়েছে। তো সব কিছু মিলে তো মার্কেট সাইজ অনেক বড় হয়ে গেছে। এত বড় মার্কেট সাইজ যদি আপ করতে যায় তাহলে তো অনেক টাকার দরকার। এই কারণে শেয়ারগুলোকে ফালায় মার্কেট সাইজ অনেক ছোটো করে ফেলছে। এগুলো আমার কথার কথা না, এগুলো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, একটু একটু থাকেন মার্কেটে, অ্যানালাইসিস করেন, দেখবেন বুঝতে পারবেন মার্কেটকে কেন ছোটো করে দেওয়া হয়েছে। আপনি দেখেন এখন এক হাজার কোটি টাকার লেনদেন হলে অন্তত পঞ্চাশ থেকে ষাটটা শেয়ার হল্টেড থাকবে, কারণ মার্কেটে তো কেউ নাই, টাকার পরিমাণ কমে গেছে। হ্যাঁ, আপনি যে শেয়ারটার দাম ছিল পঞ্চাশ টাকা, সেটা হয়ে গেছে এখন পঁচিশ টাকা, অর্ধেক নাই। তো এখানে এক হাজার কোটি টাকা হলে তো কী বলে সে হল্টেড হবেই, নর্মাল বিষয়।
তো এক্ষেত্রে আপনারা আসলে এই মুহূর্তে মানে খুব বেশি বাই বা সেল এই ইয়েতে যাবেন না, এটা আমার অনুরোধ যে আপনারা আসলে বাই সেলে যাবেন না, কারণ বাই সেল করে এই মুহূর্তে কিছুই করতে পারবেন না। মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এখানে বাই সেল করে এখানে যদি আপনি পারেন, আপনার কাছে যদি ক্যাশ টাকা থাকে আপনি অ্যাভারেজ করে নিতে পারেন, যে শেয়ারটা হয়তো চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট আপনার লসে আছে, আপনি অ্যাভারেজ করে থাকতে ইয়ে করতে পারেন, মানে অ্যাভারেজ করে নিতে পারেন। আপনাকে একটা সময় বসে থাকতে হবে, বসে তো আসেনি, আরও কিছু সময় বসে থাকতে হবে, মার্কেট আপ হবেই হবেই, এটার কোনো বিকল্প নাই, মার্কেট আপ হতেই হবে, মার্কেটের এটার কোনো বিকল্প নাই। আমি আপনি আমরা হচ্ছি ছোট্ট বিনিয়োগকারী, আমরা আমাদের তো ইয়ে না, বড় বিনিয়োগকারী যারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বসে আছে, তারা কী করবে? তারা কীভাবে মার্কেটে ফেলে রাখবে? তারা ব্যবসা করবে কীভাবে? তারা তো, এটা তো ব্যবসা হচ্ছে আমার টাকা আপনার পকেটে যাবে, আপনার টাকা আমার পকেটে আসবে, এই ব্যবসাটা তো এরকমই, তাই না? তো এখান থেকে যদি উপরে না উঠে তাহলে তো এখান থেকে তো তারা তো খুব বেশি কিছু পাবে না, তাদেরকে উঠাতেই হবে এখান থেকে। তো সুতরাং আপনারা একটু ধৈর্য ধরেন, বাজেট যাক, বাজেটের পরবর্তীতে মার্কেট ইনশাল্লাহ ভালো হবে। যে নিউজগুলো আছে এগুলো আগেই সেটেল হয়ে গেছে, গেইন ট্যাক্স, কালো টাকা সাদা করা, কি বলে ওই কোম্পানিগুলোর দুই পার্সেন্ট বা আড়াই পার্সেন্ট যে ইয়েগুলা তাদেরকে ট্যাক্স দিতে হবে, সেটা সেটা হচ্ছে আগামী বছর, সেটা আগামী বছর, তো সেটা আগামী তাদের মানে ক্লোজিং ইয়ারে তারা দিবে। এগুলো নিয়ে এই মুহূর্তে এত মানে টেনশনের কিছু নাই। আপনারা এই মুহূর্তে বাই সেল মানে করবেন না, পারলে অ্যাভারেজ করে নেবেন, নতুন কোনো শেয়ার আপনি বাই করবেন না, অ্যাভারেজ করে নেন। আপনার যদি কোনো শেয়ার যদি বেশি ডাউনে থাকে, মনে করেন যে না এটা ভালো করবে, তাহলে অ্যাভারেজ করে নেন। আমার কথা হয়তো আপনারা ভাবতে পারেন যে অ্যাভারেজ করার কী আছে, অ্যাভারেজ করার দরকার আছে নাকি এখন, অ্যাভারেজ করে করবো কেন, শেয়ারের মার্কেটের যে অবস্থা। আসলে এটাই হচ্ছে সুযোগ এখন শেয়ার কেনার, এটাই সুযোগ। কারণ বিশাল বিশাল মিউচুয়াল ফান্ডগুলো যে পড়ে আছে সাইজ নিয়ে, তাদের সবাই পঞ্চাশ পার্সেন্ট করে লসে আছে, কেউ যে লাভে আছে তা না, একজনও লাভে আছে। আপনারা কি মনে করেন যে যারা মার্কেটে ইচ্ছাকৃতভাবে পতন করছে তারা লাভে আছে? তারাও লাভে নাই, তারাও লাভে নাই। এখানে কে কিনছে? আমি আর আপনি কি এখানে শেয়ার কিনছি? এই যে চোদ্দোশো পয়েন্টের মতো মাইনাস করছে, এখানে কি আমি আর আপনি শেয়ার কিনছি? আমরা তো চুপচাপ বসে রয়েছি বা ভয়ে সেল করে চলে আসছে, বা ফোর্স চলে পড়ছে, ইচ্ছা করে ফোর্স চলে ফেলাই তাদের শেয়ারগুলো তারাই কালেকশন করে নিয়ে গেছে। তো সময় কথা বলবে, আপনারা কেউ মার্জিন ঋণ নিয়ে শেয়ার ব্যবসা করবেন না। মার্জিন ঋণ নিলে আপনাদের নিজের উপর সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা থাকে না, তখন হাউসগুলো সিদ্ধান্ত নেয়, তারা ফোর্সেল করে আপনার শেয়ারগুলো কালেকশন করে নিয়ে যায়। তো সুতরাং আপনারা মার্জিন ঋণ নিয়ে কোনো ব্যবসা করবেন না। মার্কেট যদি ভালো হয় মার্কেট ইনশাল্লাহ ভালো হবে, যদি না ইনশাল্লাহ ভালো হবে মার্কেট, কী বলে বাজেটের পরে সামনে ঈদ আছে, তো সব কিছু মিলাই মার্কেট ভালো হবে। আপনারা কেউ মার্জিন ঋণ নেবেন না, নিজের টাকা শেয়ার ব্যবসা করুন, বুঝে শুনে সামনে আগাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।